ডাম্পারের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক যুবকের। মহরমের লাঠি খেলা দেখে বাড়ি ফেরার পথে ডাম্পারের ধাক্কায় প্রাণ গেল এক যুবকের। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার রতুয়া দু নম্বর ব্লকের সিমলা এলাকায়। জানা গেছে, মৃত যুবকের নাম শেখ মকবুল, বয়স উনিশ, বাড়ি মানিকচকের শোলমারি এলাকায়। ঘটনা সম্পর্কে জানা গেছে, মৃত যুবক মানিকচক থেকে মোটর বাইক করে পুখুরিয়া থানার অন্তর্গত লক্ষ্যরায় এলাকায় মহরমের লাঠি খেলা দেখতে এসেছিলেন। এরপর শনিবার রাত্রি আনুমানিক এগারোটা নাগাদ বাড়ি ফিরছিলেন। হঠাৎ করে সিমলা এলাকায় একটি ডাম্পার সজোরে ধাক্কা মারে বাইকে, ফলে ডাম্পারের চাকায় পৃষ্ঠ হয় মকবুল। ঘটনাস্থলে মৃত্যু হয় যুবকের বলে খবর। দুর্ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন পুখুরিয়া থানার পুলিশ বাহিনী। ঘাতক ডাম্পারটিকে আটক করে পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মকবুলের পরিবারের লোকজন। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠায় পুখুরিয়া থানার পুলিশ। কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। এদিকে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুকুরিয়া থানার পুলিশ।
কোথায় এসেছিল আপনার বন্ধু?
চাঁদপাড়া।
কি করতে? মহরম খেলতে এসেছিলেন?
দেখতে।
আপনাদের বাড়ি কোথায়?
সোলমারি।
যিনি মারা গেছে তার নাম কি?
ইসরাফিল।
বাড়ি কোথায়?
সোলমারি।
কি করে হলো ঘটনা?
যাচ্ছি না। এইখানে
বাবার নাম কি আছে? বাবার নাম
লোকরা।
লোক না।
লোকরা কি কি করতে এসেছিল?
শেখাইনুল।
কি করতে লোকরা কি করতে এসেছিল?
খেলা দেখতে।
খেলা দেখতে।
লোখরাতে লোখরাতে তারপর কি শুনলেন আপনি?
লোকরাতে খেলা দেখতে। আমরা ঘুমিয়ে গেছিলাম, আমি কিচ্ছু জানছি না। এখন আমাকে উঠাচ্ছে যে আমার ছোট্ট মেয়েকে মা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গো মা, রাফিল মরে গেল গো মা, এলপি চেপে দিয়েছে ধার পাড়িয়ে।
হ্যাঁ।
এখন আসলাম তো আমাকে বলছে, কেউ বলছে সিমলাতে, কেউ বলছে কি না, কেউ বলছে সিমলাতে, কেউ বলছে
এদিকে আসো, এদিকে আসো।
না কি না কি বললো
বললো কি আপনার ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে?
সেটা আমরা বলতে পারলাম না, কিন্তু এখানে এসে দেখছি যে ট্রাক মেরেছে।
ডাম্পার। কোথায় এসেছিল আপনার ছেলে?
এই যে কাবাডি খেলা কোথায় হচ্ছে, এই
মানে লাঠি খেলা কোথায় হচ্ছে এখানে।
লোক লোকরা।
এটা আমরা দেখতে পেলাম এসে। হ্যাঁ, আমরা তো শুনলাম অ্যাক্সিডেন্ট করেছে ডাম্পারে।
মৃত্যু অবস্থা পেলেন?
হ্যাঁ, মৃত্যু অবস্থা পেয়েছি আমরা।
এখন মাল
ধরে ডাম্পার পুলিশ ধরে,
হ্যাঁ
পুলিশ ধরেছে ডাম্পারকে?
ডাম্পারকে তো শুনতে পেলাম পুলিশ ধরেছে।
আপনার কে হয়?
আমার ভাতিজা নিজে।
কি নাম?
শেখ মাকবুল। এটা আমার ছোট মাঝে ভাই আছে।